সাকিব আল হাসান বোলিং এ আসলে তেপ্পান্নতম ওভারে, তো এটা কি কারণে, প্ল্যানটাই কি এটা ছিল কিনা, এটা যদি কি ওয়াই মানে ওনাকে দেরিতে আনা হলো, এটা যদি বলতেন।
প্রথমে বলতে গেলে যে বলের কথা বলছেন, অবশ্যই তিনটা তিন ধরনের বল, বাট বল তিন ধরনের হতে পারে, বাট আপনার বোলিংয়ের যে জায়গাটা সেটা একই হতে হবে। অবশ্যই আমরা চেষ্টা করি যে প্র্যাকটিসে আরও মনোযোগ দেওয়া, যেই বলই পাই না কেন, বাট অবশ্যই প্র্যাকটিসে ওরকম ভালো বল পাওয়া যায় না, ওইটা ম্যাচে আসলে ওটার আর একটু মনোযোগ বাড়িয়ে বোলিং করতে হয়।
মানে হ্যান্ড ফিলটা কিরকম, কোনোটা হাতে বড় লাগে বা
হ্যাঁ, অবশ্যই কোকাবুরার সিমটা একটু মোটা হয়, বাট এইচডিটা একটু চিকন, বাট অ্যাডজাস্ট করে নিবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আর সাকিবকে তেপ্পান্নতম ওভারে।
ওইটা অ্যাকচুয়ালি শুরুতে ফাস্ট বোলাররা ভালো করতেছিল, উইকেট পড়তেছিল দেখে হয়তো স্পিনার একটু লেটার আসছে, বাট এখন ঠিক আছে।
হাসান, পাকিস্তানের সম্ভাবনা আপনাদের কতটুকু রয়েছে?
হ্যাঁ, আমরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ কালকে আবার যদি ওদের আর্লি ব্রেক থ্রু করতে পারি তাহলে আমরা অবশ্যই আবার গেমে ফিরে আসবো ইনশাল্লাহ। আর যেটা বলছেন কন্ডিশনটা সেমই বলতে গেলে, বাট উইকেট যতটা ফ্ল্যাট হয়, বাট একটা বলারের দায়িত্ব হচ্ছে যে সে কতটুকু অ্যাকুরেসিতে বল করতে পারে, সে বাউন্ডারি মিনিমাইজ দিয়ে বল করায়, ব্যাটসম্যানের উপর প্রেশারটা ক্রিয়েট করা, তো এটাই ইম্পর্টেন্ট থাকে গেমের মধ্যে।
হাসান, চার উইকেট নেওয়ার জন্য অভিনন্দন। আপনি যেটা বলছিলেন যে শুরুর দিকে পেসার একটা ভালো সুবিধা পেয়েছে, এরপরে ব্যাটিং ফ্রেন্ডলি অনেকটা হয়ে গেছে উইকেট। তো এখন যে উইকেটের কন্ডিশন আপনি বুঝতে পারছেন, তাতে কি মনে হচ্ছে যে কত রানের মধ্যে ভারতকে রেস্ট্রিক্টেড করতে পারলে ব্যাটসম্যানদের জন্য একটু ভালো হবে বা একটু পজিটিভ হবে?
আমার কাছে মনে হচ্ছে যে অবশ্যই ফোর হান্ড্রেডের আগে অল আউট করতে পারলে খুব ভালো হবে আমাদের জন্য, বাট এখন জিনিসটা হচ্ছে যে আপনার উইকেটে খুবই ইজি হয়ে গেছে ব্যাটিং করাটা, উইকেটটা খুবই ব্যাটিং ফ্রেন্ডলি now. So আমরা চেষ্টা করতেছি যাতে কীভাবে প্রেশারটা বিল্ড করা যায় ইকোনমি বোলিং করে, তো কালকে ইনশাল্লাহ এটাই করবো।